Mamoni diya চ্যানেলে তোমাদের কাছে আবার আমি একটা নিউ ব্লগ নিয়ে হাজির হয়েছি। এই ব্লগটা হচ্ছে পৌষ সংক্রান্তি মেলা। এই মন্দিরটা হচ্ছে আমাদের বাড়ির কাছেই, রাস্তার ওপরে মন্দিরটা। তো এই মন্দিরে অনেকগুলো নারায়ণ আছে, একটা বট গাছ আছে, অনেক পুরনো বট গাছ, তার চারিপাশে নারায়ণ আছে। তো এই যে দেখতে পাচ্ছ নারায়ণ, নারায়ণের দশ অবতার চারদিকে পুরো ঘুরিয়ে ঘুরিয়ে বসানো আছে। তো দিয়াকে নিয়ে আর আমার হাজবেন্ড আর আমি বেরিয়ে পড়েছি। মেলা হচ্ছে, বাড়ি থেকে বের হলেই মেলা, পুরো রাস্তা জুড়ে। তারপরে রাস্তার ওপারও মেলা হচ্ছে, রাস্তার এপারও মেলা, মাঠ আছে রাস্তার ওপারে, মাঠের মধ্যেও মেলা বসেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এটা হচ্ছে মহাদেব বসে আছে ছোট্ট মন্দিরের ভেতরেই করা আছে, পাশে প্রণামী বক্স ছোট্ট, তার পাশেই এটা লোকনাথ বাবা, সরি। তো এর পাশে বসে আছে সাবিত্রী সত্যবান, ওখানে সবাই সিঁদুর দিচ্ছে, দেখতে পাচ্ছ এটা লোকনাথ বাবা। তার একটু আগিয়ে দেখো একটা বট গাছ আছে পুরনো, বট গাছটার মধ্যে অনেকে নিজস্ব নিজস্ব মনোকামনা পূর্ণ করে একটা ইট লাল সুতোর মধ্যে বেঁধে দিচ্ছে। সেটা আমার জানা নেই এখানে অনেক কিছু মনোকামনা পূর্ণ হয় কি না, নিশ্চয়ই হয়, ওই জন্যই হয়তো লোকে এখানে লাল সুতো দিয়ে বট গাছের মধ্যে বেঁধে দিচ্ছে, না হলে কি কেউ বাঁধে। এবার আমরা রাস্তার ওপারে গিয়ে মেলা ঢুকে পড়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। দিয়াকে ওর বাবা কোলে নিয়ে নিচ্ছে, কেন প্রচণ্ড ভিড় মেলার মধ্যে, পা দেওয়া যাচ্ছে না। তো আমরা আমার এখানে ব্লগটা দু তিন দিন আছে, এখানে একটু গ্যাপিং গ্যাপিং দু তিন দিন ধরে আমরা এসছি, সেটা আমি অ্যাড করে দিয়েছি, তোমরা দেখলে হয়তো বুঝতে পারবো। যেটা আমরা প্রথম দেখালাম এটা মন্দিরটা বন্ধ, সেটা আর একদিন, ঠিক আছে। দিয়ার ড্রেস দেখেও তোমরা বুঝতে পারছো, সেটা আর একদিন। তারপরের দিন আমরা মন্দিরের ভেতরে ঢুকেছি, সেটা সেদিনকার। এটা আবার আর একদিন মেলার, ঠিক আছে। প্রায় আমরা এসছি তো, তো কিছু কিছু ভাগ ভাগ করে নেওয়া আছে, তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে দিয়ার ড্রেস দেখে। তোমার আমার হাজব্যান্ড একই ড্রেস পরে আছে, ঠিক আছে, কিন্তু দিয়া তো একটু চেঞ্জ করে পরানো হয়েছে, সে দেখলেই তোমরা বুঝতে পারবে। এবার দিয়াকে ভেতরে নিয়ে যাওয়া হয়েছে, নিয়ে যেতে তো দিয়া তো বায়না, তো এই রাইড চড়বো ওই রাইড চড়বো করছে, তো সেটাই বড় বড় রাইডগুলো যেগুলো আছে সেইগুলো চড়ার জন্য খুব বায়না করছে, সামনে সেইগুলো ওঠে না বাবা, আমি নিজেই ভয় পাই, তোমার মা ভয় পায়, আবার তুমি উঠবে ওতে, তো ওঠে না, তো খুব কান্নাকাটি করছে।
কান্নাকাটি করার পর এখানে দেখতে পাচ্ছি পিঠে অনেক রকম, এখন তো বলা যায় না সব রকমই পাওয়া যায় মেলাতে। এখন এখানে পিঠে নানান রকমের পিঠে আছে। আগে বাড়িতে করে খেতে হতো, এখন বাড়িতে কেউ না করতে পারলে, কষ্ট করে না করতে পারলে বাইরে কিনতে পাওয়া যায়। নানান রকমের পিঠে সবাই কিনে খাচ্ছে, দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা এরকম সব দাম আছে। এই যে দিয়াকে দেখো বসিয়ে দিয়েছে এই প্লেনটার মধ্যে। এটা সম্ভবত দশটা রাউন্ড মারবে, দশটা রাউন্ডে পঞ্চাশ টাকা নিচ্ছে। দিয়া রাউন্ড হয়ে গেছে, ওরাই নামিয়ে দিচ্ছে দিয়াকে। এইটা আর একটা জায়গায়, ওইটা দেখলে দিয়া চড়ছে প্লেনে, এইটা দিয়া তো দিয়া বসে আছে বাইকে। এইটা আর একদিন আসা হয়েছে, ঠিক আছে। এখানে দিয়া বসে আছে বাইকের মধ্যে। এটা আর একটা ছোট মাঠ, মেলার মধ্যেই আর একটা ছোট মাঠ আছে। ওইটা একটা বড় মাঠ ছিল, এটা ছোট মাঠ। এটা বাইকের মধ্যে দিয়া বসে আছে। তো যেটা দেখলে দিয়া প্লেনের মধ্যে বসেছে সেটা সেখানে একটু রেটটা বেশি নিচ্ছিল, পঞ্চাশ টাকা করে, দশ রাউন্ড পঞ্চাশ টাকা। এখানে আবার তিরিশ টাকা। এটা আর একটু বাড়ির সামনেই এই মাঠটা, মেলা একই। তো সেটারও তোমাদেরকে যে বললাম কিছুক্ষণ আগে যে আমরা রোজ এসছি, সেই সব সব একসাথে ভিডিওটা করেছি, সব কিছু কিছু খাপে খাপে আছে। তো এটা আরেকদিন আসা হয়েছে মেলাতে। তো এটা বাইরে এখানে অনেক সন্ন্যাসীরা বসে থাকে। তো এবার আমি এখানেই হয়তো ব্লগটা শেষ করছি। আমরা এখানে ভোগ নিতে এসলাম এসলাম দেখতে পাচ্ছ। আবার দেখা হচ্ছে ফ্রেন্ড তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।